জড়িয়ে একটি পাত্রে রেখে দেবো। আমরা জিরাগুলো পাটায় পিষে নেবো। পাটায় পিষলে জিরাটা খুব ভালো হয় এবং জিরাটা খুব সুন্দর। আদা রসুনগুলো ব্লেন্ডার করে নেবো। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন বা বেটে নিতে পারেন। খুব সুন্দর ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমরা অন্যান্য আইটেমগুলো আপনাদের দেখে দিব। আমরা পেঁয়াজগুলো কেটে একটা পাত্রে রেখে দিয়েছি। এখন এক এক করে সব কিছু দিয়ে দেবো আমরা। এখন দিয়ে দিলাম আমরা পেঁয়াজগুলো। এখন দিয়ে দেবো হলুদ 2 চামচ, মরিচ গুঁড়ো 2 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, এটা হলো আদা রসুন বাটা দিয়ে দিলাম 3 চামচ, জিরা বাটা 1 চামচ। এখন দিয়ে দেবো লবণ 4 চামচ। এখন দিয়ে দেবো এলাচ 5 পিস, গোলমরিচ দিয়ে দেবো, সাদা গোলমরিচ দিয়ে দেবো, তেজপাতা। এখন দিয়ে দেবো দারুচিনি। এখন দিয়ে দেবো লং, অবশ্যই দিয়ে দেবো তেল, দিয়ে দেবো একটু সস। আপনারা চাইলে সস দিতে পারেন, নাও দিতে পারেন। ভালোভাবে মেখে নেব। এখন আমরা চুলায় লো মিডিয়াম আছে অনেকক্ষণ রেখে দেবো। ঢাকনাতে ঢেকে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে ঢেকে দিব। আলুগুলো দিয়ে এখন ঢেকে দেবো। এখন জল দিয়ে দেবো, জিরা গুঁড়োগুলো ছিটিয়ে দেবো। জিরা গুঁড়ো দিলে মাংসের ঘ্রাণটা খুব সুন্দর আসে, স্বাদটা বাড়িয়ে দেয়।